আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আজকে আমি আপনাদেরকে একটি বই দেখাবো, একটি বইয়ের রিভিউ করবো আর কি। একটি বই দুইটি খণ্ড। বইটির নাম হচ্ছে তুহফাতুল আরিফিন। এটি এক নম্বর খণ্ড এবং এটি দুই নম্বর খণ্ড। এটা মূলত যারা বিভিন্ন কবিতা, বিভিন্ন আরবী, উর্দু, ফার্সি শের পড়তে ভালোবাসেন, যারা ওয়াজ করেন, ওয়াইজ, এদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই ভালো একটি বই। খুব খুবই সুন্দর সুন্দর কিছু আরবী, বাংলা, ইংরেজি, আরবী, বাংলা, উর্দু, ফার্সি কবিতা দেওয়া আছে। যেমন আমি আপনাদেরকে যদি পড়ে শোনাই, এটি হচ্ছে তুহফাতুল আরিফের এক নম্বর খণ্ড। এতে একটি হামদে বারি তাআলা দেওয়া আছে, খুব প্রসিদ্ধ। এটা হচ্ছে বইয়ের একশো ষোলো নম্বর পৃষ্ঠা। আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা والشكر لمن خول حسنا وجمالا فرد صمد عن صفة الخلق بريء رب أزلي خلق الخلق كمالا। পুরোটা শোনাতে গেলে অনেক সময়, ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই জন্য পুরোটা বললাম না। এরকমভাবে অনেক সুন্দর সুন্দর কিছু অনেকগুলো কবিতা দেওয়া আছে। এরপরে আছে দারুল উলুম দেওবন্দের যে তারানা, এই তারানাটিও দেওয়া আছে। এবার আমরা আরো একটি কবিতা দেখি, শের। দুই নম্বর খণ্ডে যাই। দুই নম্বর খণ্ডের ছেচল্লিশ নম্বর পৃষ্ঠা। জিন্দেগি আজ বহর তাআত বন্দগিস্ত, বে ইবাদত জিন্দেগি শর্মন্দগিস্ত। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বাখা, জুজ ইবাদত নিস্ত মকসুদ আজ জাহা। জিন্দেগি বে বন্দগি শর্মন্দগিস্ত, জিন্দেগি মকসুদ বহরে বন্দগিস্ত। এরপরে একশো দ্বিতীয় নম্বর খণ্ডের একশো তেষট্টি নম্বর পৃষ্ঠা। রদিনা কিসমাতাল জব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালু ফাইন্নাল মা লা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজুলু। এরকম আরো অনেক সুন্দর সুন্দর কবিতা দেওয়া আছে।
যেমন প্রসিদ্ধ একটি তারানা, দুইশো পনেরো নম্বর পৃষ্ঠা, চীনো আরব হামারা হিন্দুস্তা হামারা, মুসলিম হে হাম ওতন है সারা জাহা হামারা, तौहीद की अमानत सीनों में है हमारे, आशा नहीं मिटाना नामो निशा हमारा। তো এইরকম অনেক অনেকগুলো এরকম কবিতা দেওয়া আছে। অতএব বইগুলো খুবই খুবই চমৎকার এবং খুবই উপকারী দুইটি বই। বইটির নাম আবারও বলতেছি তুহফাতুল আরিফিন, বিষয়ভিত্তিক আরবী, বাংলা, উর্দু, ফার্সি কবিতার সমাহার। বইটির সংকলন করেছেন মাওলানা আব্দুল গাফফার শাহপুরী। মাওলানা আব্দুল গাফফার শাহপুরী, নিব্রাস প্রকাশন, দেওভোগ মাদ্রাসা মার্কেট, নারায়ণগঞ্জ। অনলাইন থেকে যদি আপনারা নিতে চান তাহলে নিব্রাস প্রকাশন এর ফেসবুক পেজ আছে, সেইখান থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।